আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করতে চলছি AJ Styles সম্পর্কে কিছু অজানা তথ্য নিয়ে। তো আপনি যদি AJ Styles সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। AJ Styles আসল নাম অ্যালেন নীল জোনেস। তিনি দুই জুন উনিশশো সাতাত্তর সালে জ্যাকসনভিলে জন্মগ্রহণ করেন। AJ Styles উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি, যা এক দশমিক আশি মিটার। তার ওজন নিরানব্বই কেজি, যা দুইশো আঠারো পাউন্ড। AJ Styles trainer রিক মাইকেলস এবং তিনি উনিশশো আটানব্বই সালে রেসলিং জগতে অভিষেক করেন। AJ Styles pro wrestling বিশ্বের একজন সদা উজ্জ্বল নক্ষত্রের নাম, সর্বকালের সেরা রেসলারদের একজন, যিনি তার দক্ষতা দিয়ে নিজেকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। The phenomenal one খ্যাত এই রেসলারের আসল নাম Allen Neil Jones. Mic skill, personality, look, height, weight সব দিয়ে একদম পারফেক্ট। রিং স্কিল সম্বন্ধে তো আর নাই বললাম, যে কোনো মুভ সেলিং এক্সিকিউশন তার কাছে মাখনের মতো। চল্লিশ বছর বয়সেও তার ইনরিং অ্যাবিলিটি তিরিশ বছর যোগ্যতার দুঃখিত আটচল্লিশ বছর বয়সেও তার ইনরিং অ্যাবিলিটি একজন যুবকের মতো। প্রায় প্রতিটা ম্যাচই হয় একদম চোখ ধাঁধানো অসাধারণ। তার প্রতিপক্ষ যেই হোক না কেন তিনি সর্বদাই তার কাছে একটি ভালো ম্যাচের আশা করতেই পারেন। একটি মানব আকৃতির মূর্তির সাথে রেসলিং করলেও হয়তো সে একটা অসাধারণ ম্যাচ উপহার দিতে পারবে। উনিশ বছরের দুঃখিত সাতাশ বছরের রেসলিং ক্যারিয়ারে তিনি যেই প্রমোশনে গিয়েছেন সেখানকার সবচেয়ে প্রেস্টিজিয়াস টাইটেলটি জয়ের গৌরব অর্জন করেছেন। জাপান, মেক্সিকো, অস্ট্রেলিয়া, আমেরিকা যেখানে গিয়েছেন সেখানে নিজের গড গিফটেড ট্যালেন্ট দিয়ে সকলের মন এবং সম্মান জয় করেছেন। আর তার রেসলিং ক্যারিয়ারে তিনি অর্জন করেছেন অগণিত পুরস্কার ও টাইটেল। তিনি তার ক্যারিয়ারে আরওএইচ, এনজেপিডব্লিউ, টিএনএ সহ বেশ কিছু কোম্পানিতে রেসলিং করেছেন। বর্তমানে AJ Styles ডাব্লিউডাব্লিউইর সাথে চুক্তিবদ্ধ আছেন। গত বেশ কিছুদিন ধরে AJ Styles ইনজুরিতে আছেন। তো এই ছিল AJ Styles সম্পর্কে কিছু অজানা তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর AJ Styles আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিয়মিত এসব তথ্য পেতে, নিয়মিত ডাব্লিউডাব্লিউইর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।